কোনো অসহায়তা ভোগ বোধ করবেন না, জাস্ট আমাদের জানান। আমরা আর একটা অল্টারনেটিভ কার্ড দেবো, বিকল্প কার্ড, যার ফলে আপনার নাগরিকত্ব রক্ষা হবে। আপনার রেশন কার্ড থেকে শুরু করে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, খাদ্যসাথী থেকে শুরু করে, কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে যত বেনিফিট আছে সব আপনার রক্ষা করা, এটা আমাদের কাজ। আমরা আপনাদের পাহারাদার।
নমস্কার, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে আধার কার্ড। আপনারা জানেন যে আধার কার্ড ছাড়া কিন্তু এখন কিছুই হয় না। ব্যাংক বলুন, পোস্ট অফিস বলুন, আপনার যে কোনো কাজ আধার কার্ড কিন্তু মাস্ট প্রয়োজন। তো সেই আধার কার্ডই যদি বাতিল হয়ে যায় তাহলে কতটা বিপদে পড়বেন বলুন তো। তো সেই আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে এমনই কিন্তু রিপোর্ট উঠে আসলো মিডিয়ায়। তো আধার কার্ড অনেকের বাড়িতে নাকি নোটিশ এসেছে, চিঠি এসেছে যে আধার কার্ড বাতিল হয়ে গেছে ওনাদের। তো ওনারা খুব চিন্তিত যে কি করবেন না করবেন। তো সেই চিন্তার অবসান ঘটে গেছে। তো রাজ্য সরকার ইতিমধ্যেই কিন্তু একটা ঘোষণা করেছেন, সেই ঘোষণা নিয়েই কিন্তু আজকে আলোচনা যে আপনার আধার কার্ড যদি বাতিল হয়ে যায় তো সেই বিষয়ে আপনারা কী করবেন, বিপদে তো পড়ে যাবেন আপনারা। আপনাদের যাতে বিপদ না হয় তার জন্য রাজ্য সরকার একটা পদক্ষেপ নিয়ে নিয়েছে। তো সেই পদক্ষেপটা কি নিয়েছে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। পুরো ভিডিওটা মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের, উনি কি বলেছেন পুরো ঘটনাটা এবং পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে তুলে ধরছি। দেখুন আপনারা যে কি বলছেন উনি। তো চলো দেখে নেওয়া যাক।
কোনো অসহায়তা ভোগ বোধ করবেন না, জাস্ট আমাদের জানান। আমরা আর একটা অল্টারনেটিভ কার্ড দেবো, বিকল্প কার্ড, যার ফলে আপনার নাগরিকত্ব রক্ষা হবে। আপনার রেশন কার্ড থেকে শুরু করে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, খাদ্যসাথী থেকে শুরু করে, কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে যত বেনিফিট আছে সব আপনার রক্ষা করা, এটা আমাদের কাজ। আমরা আপনাদের পাহারাদার। জমিদারদের বিরুদ্ধে, স্বৈরাচারীদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে। বাংলাকে দমানো যাবে না। নিষ্পেষণ চলছে গায়ের জোরে, এই গায়ের জোর আমরা মানি না, এর উত্তর দিতে হবে। আমি নিজেও প্রধানমন্ত্রীকে একটা চিঠি লিখবো বলে ঠিক করেছি, কারণ আমার কাছে যত কমপ্লেন এসেছে তার ভিত্তি করে। আর বাদ বাকি আমি সবাইকে বলবো, কোনো ভয় পাওয়ার কারণ নেই, এখানে NRC হবে না। বলছি যখন হবে না, হবে না, গায়ের জোরে হবে না।
বুঝতে পারছেন NRC হবে না বলছে।
এখানে গণতান্ত্রিক সরকার আছে, এখানে কোনো ডিটেনশন ক্যাম্প হবে না। এটা আসাম নয়, এটা উত্তরপ্রদেশ নয়।
এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য, রাজ্যের।
এটা বিহার নয়, এটা রাজস্থান নয়, এটা মধ্যপ্রদেশ নয়, এটা বাংলা, কবিগুরুর বাংলা, নজরুলের বাংলা, জীবনানন্দের বাংলা।
ইয়েস,
মনে রাখবেন, আমি সবাইকে বলবো এলাকায় এলাকায় নজর রাখুন এবং আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিতে শুরু করেছি যে যা যা কমপ্লেন আসবে আমাদের কাছে দেবে। আমরা একটা বিকল্প আধার কার্ডের যে বিকল্প, যাতে তারা কোনো অধিকার থেকে বঞ্চিত না হয়, আমরা সেই কার্ডটা ইতিমধ্যেই তৈরি করব এবং তৈরি করে আমরা তিন চার দিনের মধ্যে লোকের কাছে পৌঁছে দেবো।
তো বুঝতেই পারলেন, আধার কার্ড যদি কারোর বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন।
ঠিক আছে, আমি আশা করি ব্যাপারটা সিরিয়াসনেস আপনারা বুঝবেন।
এখানে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে সেই ব্যাপারটা যে আধার কার্ড যদি কারোর বন্ধ হয়ে থাকে আপনারা কিন্তু এখানে কমপ্লেন করতে পারেন।
দিদি, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আপনার কৃষ্ণগঞ্জ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এমন এমন জায়গায় হচ্ছে সেখানে তৃণমূলের বেশ ভালো ভোট ব্যাংক রয়েছে। এবং প্রথমত, এবং দ্বিতীয়ত হচ্ছে আজকে প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে রাজ্যের তৈরি পোর্টালে কেউ নাম লেখাবেন না, প্রয়োজনে বিজেপি পার্টি অফিসে গিয়ে নাম জানান যাদের আধার ডিঅ্যাক্টিভেশন হয়ে যাচ্ছে। এটা কি রাজনৈতিক চক্রান্ত বলে মনে করছেন সম্পূর্ণভাবে? কি বলবেন?
অফকোর্স রাজনৈতিক না ফ্যাসিবাদী চক্রান্ত। কেন বিজেপির পার্টি অফিসে গিয়ে নাম লেখাবে? রাজ্য সরকারকে জানাবে না মানে? রাজ্য সরকারই তো তাদের প্রোটেকশনটা দেবে। বিজেপি পার্টি অফিস হুলিগানিজম করা, দাঙ্গা ছড়ানো ছাড়া, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা করা ছাড়া আর কি করে? কোনোদিন মানুষের কাজ সমাধান করেছে না সমাধান করতে জানে? ওদের নামই হচ্ছে সমস্যা সৃষ্টিকারী, ভারতীয় জঞ্জাল পার্টি সবাই বলে। আমাদের যদি কেউ নাই জানাতো তাহলে তপশিলি ফেডারেশন চিঠিটা আমাকে না লিখতো না।
তো বুঝতেই পারছেন সব বিষয়টা।
এরা আমাদের চোখ খুলে দিচ্ছে।
হুম,
আমি অলরেডি আপনাদের বলেছি, এমনকি জামালপুর, বর্ধমান, সেখানেও প্রায় পঞ্চাশ জন আমার কাছে কমপ্লেন করেছে। নর্থ বেঙ্গলেও করছে, বর্ডার এরিয়াতেও করছে।
দিদি, সামনে যেহেতু ইলেকশন, মানে যতদূর শুনতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলের জন্য শুধুমাত্র এই কার্ড এ করা হচ্ছে, ডিঅ্যাক্টিভেশন করা হচ্ছে, মানে why only Bengal, কি মনে করছেন?
বেঙ্গল ওরা ভয় পায়, বাংলা থেকে বেশি সিটে জিততে হবে, তাই দাঙ্গা লাগাও, মিথ্যে কথা বলো, অপপ্রচার করো। আমি মিডিয়াকে রিকোয়েস্ট করব, প্লিজ বাংলাটাকে আপনারা ভালোবাসতে শিখুন। ওদের কথায় সব সময় কথা মেলাবেন না, অত ভয় পাবার কোনো কারণ নেই। Why Bangla is targeted always? আপনাদের কাছে আমি উত্তরটা চাইছি, আপনারা আমাকে কোয়েশ্চেনটা করছেন, আমি আপনাদের কাছে উত্তরটা চাইছি। বাংলা কি দোষ করেছে? বাংলা কি অন্যায় করেছে যে বাংলায় সবকিছু কেটে দিতে হবে? বাংলার মানুষকে ভিক্ষাপাত্র নিয়ে দাঁড়াবে? কোনোদিন না।
বাংলা নিজের পায়ে দাঁড়াবে, আর বাংলাকে স্বয়ং সম্পূর্ণ করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। যে কাজটা আমরা করছি এবং করব। আর ভোটের আগে যে চক্রান্ত চলছে, এই চক্রান্ত আমরা রুখবই। আর আমি মনে করি election commission must note note আমি আমি একটা টিম পাঠাচ্ছি ইলেকশন কমিশনেও যে they should note it, এইভাবে চলতে পারে না। এবং প্রয়োজন হলে আধার কার্ড নিয়ে আইনের সাহায্য আমরা নিতে পারি। ইলেকশনের আগে হঠাৎ, এটা কি ভবঘুরেদের খেলা? ইলেকশনের আগে হঠাৎ লুকোচুরির খেলা ডাইরেক্ট করতে পারে না? ডাইরেক্ট করতে বলুন। ইলেকশনের আগে তিন কিলোমিটার পথ উদ্বোধন কেন? এতদিন কি করছিলেন আপনারা? ইলেকশনের পর দু বছর তো পাত্তাই ছিল না। কোথায় থাকেন আপনারা যখন বন্যা হয়, যখন ঝড় হয়, যখন জল হয়, যখন ফেস্টিভ্যাল হয়, যখন মানুষ বিপদে পড়ে, কোথায় থাকেন আপনারা? সারাক্ষণ শুধুমাত্র মানুষকে ডিস্টার্ব করাই একমাত্র বিজেপি দলের কাজ। মানে এত অপদার্থ রাজনৈতিক দল আমি আগে কখনো দেখিনি। এবং এর মদতদাতা হচ্ছে সিপিএম এবং এখানকার কংগ্রেস। I am sorry, বাম রাম শাম, রাম চিমটি, শাম চিমটি আর দে চিমটি, এদের কাজই হচ্ছে টুকুস টুকুস করা, টাকা দিয়ে দাঙ্গা লাগানো আর এজেন্সি দিয়ে তৃণমূলের শক্ত ঘাঁটিগুলোকে ভেঙে দেওয়া। এরম করে কিছু হবে না। মাটিতে যারা পড়ে থাকে, কোথাও যদি কোনো অন্যায় হয়, তৃণমূল কংগ্রেস আপনারা জানেন খুব ট্রান্সপারেন্ট পার্টি, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়। ইভেন আমি আমাদের লোকেদেরও যদি অন্যায় হয় কখনো রেয়াত করি না। কিন্তু বিজেপির লজ্জা থাকা উচিত। ব্রিজভূষণ, সাক্ষীরা, এত সাক্ষীদের উপর অত্যাচার হলো, এত কমপ্লেন করলো, তা সত্ত্বেও ব্রিজভূষণকে দলের এমপি করে কি অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, কি একটা বক্সিং ফেডারেশনের প্রেসিডেন্ট করে দিয়েছে। ওরা আমরা এক নই, এটা মাথায় রাখতে হবে। ওরা ওরা, আমরা আমরা, আমরা মানুষের জন্য আর ওরা নগণ্য, জঘন্য। আমার মনে হয় ব্যাপারটাকে সিরিয়াসলি আপনারা দেখুন, আমরা সিরিয়াসলি এটাকে দেখছি। এবং আমি বারবার একটা কথা বলবো, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা আপনাদের অধিকারকে প্রোটেক্ট করব। নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে ঘুমেতে যান মায়ের আঁচলের তলায়, নিশ্চিন্তে ঘুমোতে যান, নিশ্চিন্তে কাজ করুন। আধার কার্ড নাই বা থাকলো অন্য কার্ড দিয়ে দেবো, সেই কার্ড দিয়ে আপনাদের আপনাদের ভোটার কার্ড আছে, আপনাদের রাষ্ট্রের রেশন কার্ড আছে, আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, আপনার সব। যদি আধার কার্ড দিয়ে সবকিছু করতে হয়, আমরা আর একটা আধার কার্ডের বিকল্প কার্ড করে দেবো।
বুঝতে পারছেন?
রাজ্য সরকারের অধিকারই পরে রাজ্য সরকারের মানুষকে বেনিফিট দেওয়ার।
বিকল্প কার্ড অবশ্যই হবে।
হুম, আধার কার্ডের বিকল্প থাকবে,
আঙুল যদি সোজা না দেখতে পায় তাহলে আঙুলটাকে একটু বেঁকিয়ে চালাতে হবে, এবং আঙুল বেঁকিয়ে চালানোর জন্য মানুষের স্বার্থে আমরা রেডি। সেই জন্যই বলছি, যার যার কার্ড কেটেছে আপনারা আগেকার নাম্বার দিয়ে আমাদের জানান, কারণ তাদের জন্য আমাদের এই কার্ডটা করতে হবে।
বেশ কয়েকটি কমিশন
Thank you.
Card অবশ্যই হবে,
দিদি, রাজ্যে গত কয়েকদিনে কয়েকটি কমিশন এবং অন্যান্য টিম এসেছে,
আপনার কাছে মনে হয় না যে এই ইস্যুটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট?
ওরা সকলেই একই কথা বলছে,
যেখানে প্রশাসন যেখানে প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে, ওদের স্বাধীনতা দিন, ওরা ওদের মতো কাজ করছে, ওরা করবে, আইন আইনের পথে চলবে। আমি আপনাদের আগেও বলে দিয়েছি, পুলিশ কমিশনার নিজেও বলে দিয়েছে, আর আমরা গভর্নমেন্ট থেকে ক্যাম্পও করে দিয়েছি, যার জমির কোনো প্রবলেম থাকলে তারা এসে জানান, এবং তাদের যাদের প্রবলেম হয়েছে আমরা এগুলোকে সলভ করে দেবো। আর যারা সলভ করতে পারে না, শুধু গল্ফ খেলার নাম করে মাঠে নামে, যারা গল্ফ খেলতে পারে তাদের আমি শ্রদ্ধা করি, এরা খেলতে পারে না কিন্তু বলটা মারার নাম করে গর্ত খুঁজে বেড়ায় কোথায় গিয়ে দাঙ্গা লাগাবে, তাদের আমি সমর্থন করি না।
দিদি, আধার নিয়ে যখন এরকম চলছে তখন বিরোধী দলনেতা
শাসনের কথা বলছে। এটাকে কি আপনার মনে হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে চক্রান্ত করে করা হচ্ছে প্ল্যান্ড ওয়েতে?
আপনারা তো আমি বললাম এটা করতে পারে না, এবং আমরা ডেকে পাঠিয়েছিলাম বাংলায় যিনি দায়িত্বে আছেন, তিনি বলেছেন এটা দিল্লি থেকে করা হচ্ছে। তাই এটা দিল্লির চক্রান্ত ছাড়া কি আর কি কি করবে জিজ্ঞেস করুন তো বিজেপির নেতারা। লোক তাড়াবে, ভোট দখল করবে, ক্যাগকে দিয়ে রিপোর্ট করাবে, বিএসএফ কে দিয়ে গেরুয়া বস্ত্র পরাবে, আর্মিদের ঘরগুলোকে গেরুয়া করে দেবে, মেট্রো রেল স্টেশনগুলোকে গেরুয়া করবে। তারাতলা থেকে মাঝেরহাট কত কিলো হয়? এটা তো অলরেডি উদ্বোধন হয়ে গেছে, আপনারা জানেন, যেদিন প্রধানমন্ত্রীর মা মারা গিয়েছিল। তারাতলা থেকে মাঝেরহাট কত দূর? নিজেরা দূরদর্শন নিয়ে দূরবীন নিয়ে দেখুন, দেখে আমায় বলবেন। Thank you.
আধার নিয়ে এত যখন ঘটছে তখন শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে কোনো আধার বাতিল হয়নি।
শুনুন, আলতু ফালতু লোকের কথার আমি উত্তর দিই না। আপনাদের যদি গার্ডস থাকে, যান এলাকায় গিয়ে
Today there was a Supreme Court hearing.
survey.
Didi, there was a Supreme
তো বুঝতেই পারছেন পুরো ভিডিওটা দেখে যে কীভাবে কী হবে না হবে। তো আপনাদের ভয় পাওয়ার কিছুই নেই। আধার কার্ড যদি বাতিলও হয়ে যায় আবার নতুন করে কিন্তু আধার কার্ড রাজ্য সরকার দেবে বলছে। আধার কার্ড না হোক বিকল্প কোনো কার্ড, যেটা আধার কার্ডের মতোই কাজ হবে। তো আজকের জন্য এতটুকুই জানানোর ছিল। আসবো আবার পরের ভিডিওতে। যদি একটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও ও একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম জরুরি জরুরি কিছু তথ্য এবং চাকরির খবর বা যাবতীয় কিন্তু আপডেট খবর আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এর জন্য কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই প্রয়োজন এবং কি ভিডিও দরকার, কি প্রয়োজন আপনাদের আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আসছি নেক্সট ভিডিওতে। Tata, bye.